আপনি এটা দিয়ে বলও খেলতে পারবেন, কোনো কিছুই হবে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, teddyshopbd.com এ আপনাকে স্বাগত। আমাদের কাছে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির আকর্ষণীয় কিউট কিউট টেডি বিয়ার, একেবারে উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির টেডি বিয়ারগুলি। চাপ দিয়ে ছেড়ে দিবেন, কিছু হবে না, মাটিতে মারবেন, কিছু হবে না। আপনি এটা দিয়ে বলও খেলতে পারবেন, কোনো কিছুই হবে না। আমাদের টেডি বিয়ারগুলি খুবই মজবুত ও নিজেদের হাতে তৈরি করা টেডি বিয়ার। আমরা কোনো চায়না থেকে ইম্পোর্ট করি না বা কোরিয়া থেকে ইম্পোর্ট করি না, এটা আমাদের বাংলাদেশেই তৈরি হচ্ছে teddyshopbd.com এ। আমাদের ওয়েবসাইট teddyshopbd.com, আমাদের পেজ teddyshopbd.com। অবশ্যই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের সরাসরি আমাদের শপে চলে আসুন। আমাদের শপটি হচ্ছে ঢাকা হেমায়েতপুর বাস স্ট্যান্ড, এসে নেমে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নেব। সবাই ভালো থাকবেন।